হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো আর আমিও কিন্তু খুবই ভালো আছি। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আজকের সোমবারের একটা দিন, তো রবিবার যেহেতু বাজারে যাই, সকালে বাজারে যাই, কিন্তু আগের সপ্তাহে যে বাজার করেছিলাম সেই বাজারগুলো অনেকটা পরিমাণে করেছিলাম বলে ফ্রিজে বেশ কিছু সবজি কিন্তু রয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম যে ওই সবজিগুলো আগে শেষ হোক, তারপরে কিন্তু আবার নতুন করে বাজার করব। তো সেদিনকে একটা থোড় কিনে এনেছিলাম, তো থোড়টা কিন্তু ফ্রিজে রাখাই ছিল। তো আজকে যেহেতু ছুটির দিন আর এগুলো একটু করতে না একটু সময় লাগে, তো থোড়ের আজকে একটা নতুন রেসিপি বানাবো, সেটা হচ্ছে থোড় বাটা। তো এটা আগে কখনো বানাইনি, কিন্তু অনেক জায়গাতে দেখেছি, তো দেখে আমার মনে হলো যে খেতে কিন্তু ভালোই হবে। আর আমি যদিও এইসব বাটাবাটি খেতে একটু ভালোই বাসি। তো এখানে সকালে মামামের জন্য একটু সবজি দিয়ে একটু ডালিয়ার খিচুড়ি বানিয়ে দেবো। মেয়ে এখন আমার ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম যে তার আগে কিন্তু একটু জলখাবারের প্রিপারেশনটা করে নিই। তো এখানে আজকে আলুর তরকারি বানাচ্ছি টমেটো দিয়ে, আর সাথে বানাবো আমার বরের জন্য পরোটা, আর আমি খাবো হচ্ছে রুটি। তো এখানে দেখো বাইরের ওয়েদারটা কিন্তু একদম কালো হয়ে রয়েছে, কখন যে বৃষ্টি চলে আসবে। তো থোরটাকেও এখানে কেটে হলুদ আর নুন জলে ডুবিয়ে রেখেছি যাতে থোরটা কালো না হয়ে যায়। এদিকে করবো আছে পোস্ত দিয়ে ভেন্ডির ঝাল, আর করবো ডিমের অমলেট, সরি ডিমের কষা করব। তো এখানে পরোটাগুলোও কিন্তু ভেজে নিচ্ছি, আর রুটিটাও আমি করে নিয়েছি। আগে মামামকে খাইয়ে নেব, তারপরে কিন্তু আমি নিজে খাবো। তো এখানে দুজনের খাবার বেড়ে নিয়েছি, দুজনকে মানে মামামকে খাইয়ে দেবো, তারপরে কিন্তু আমি খাবো। তো খাওয়া দাওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি সোজা রান্নাঘরে। তো প্রথমে আগে সর্ষে পোস্ত দিয়ে যে ভেন্ডির ঝালটা হয় সেটা বানাবো। আর ভেন্ডিগুলো বেশ ফ্রেশ ছিল, তো সেটা দিয়েই কিন্তু সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি বানাবো। এটা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। তো ভেন্ডিগুলোকে আগে কিন্তু একটু ভেজে নিচ্ছি। তো এটাতে তো সেরকম কিছু মশলার প্রয়োজনই হয় না, একটু নুন হলুদ আর সর্ষে পোস্ত বাটা দিলেই কিন্তু খেতে দারুণ লাগে। এটার মধ্যে আমি একটু পেঁয়াজ আর টমেটো কুচি দিয়েছিলাম। তো আগে আমি এটা নিরামিষ করে বানাতাম, তো ভাবলাম যে আজকে একটু পেঁয়াজ দিয়ে দেখি কেমন লাগে খেতে। খেতে কিন্তু ভালোই লাগছিলো, খেতে খুব একটা খারাপ হয়নি। তো এটা আমার এখানে রেডি হয়ে গেছে। তো এরপরেই কিন্তু ঝটপট করে বসিয়ে দিচ্ছি কিন্তু ডিমের ঝোল। ডিম আলুটাকে আগে সেদ্ধ করে নিয়েছি। আর ডিমের ঝোল করতে তো রেসিপি দেখানোর কিছুই নেই, এটা নর্মাল যেরকম সবাই করে সেরকমই একটু কষা করে করেছিলাম, একটু ঝাল ঝাল করে। থোড় বাটার জন্য প্রথমে থোড়টাকে কিন্তু ভালোভাবে আমি সেদ্ধ করে কিন্তু একদম মিক্সার গ্রাইন্ডার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে আর কি যেরকমভাবে বাটা করে আর কি, অ্যাকচুয়ালি এই জিনিসগুলো কিন্তু শিলনোড়াতে বাটলে বেশি ভালো টেস্ট হয়, কিন্তু উপায় নেই, তো মিক্সিতেই পেস্ট করতে হয়েছে। তো এটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আমি তোমাদের সাথে ফুল রেসিপিটা কিন্তু রিলসে অবশ্যই শেয়ার করে দেবো, তোমরা একবার হলেও কিন্তু বানিয়ে দেখো, খেতে কিন্তু বেশ সুন্দর লাগে।
আর এটার মধ্যে আমি একটু নারকেল কোড়াও দিয়েছিলাম, তাতে কিন্তু টেস্টটা আরও ভালো হয়েছিল। তো দেখতেই দেখেছো কতটা লোভনীয় লাগছে। আর নামাবার আগে উপর থেকে দিয়ে দিয়েছি একটু কাঁচা সর্ষের তেল। যে কোনো বাটা ভর্তাতে একটু কাঁচা সর্ষের তেল না দিলে কিন্তু সেই টেস্টটা পাওয়া যায় না। তো এখানে রান্না টান্না হয়ে গেছে, আর পায়রাগুলোকে আমি এখান থেকে একটু খেতে দিয়ে দিয়েছি। আর স্নান ধান করে একটু চলে গেছিলাম ছাদে, কিছু কাপড় ছিল সেগুলোকে মেলবো বলে। তো আকাশে দেখো একদিকে পুরো নীল কিন্তু মেঘ দেখা যাচ্ছে, আকাশ পরিষ্কার, আর অন্যদিকে কিন্তু একদম কালো ভার হয়ে আছে আকাশটা। কখন যে বৃষ্টি নেমে পড়বে কোনো ঠিক ঠিকানা নেই। তো আজকে যেহেতু চুল একটু শ্যাম্পু করেছিলাম, তো একটু ছাদে চলে গেছিলাম। আর তারপরে ছাদ থেকে এসে মামামকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমরা নিজেরা এবারে একটু লাঞ্চটা সেরে নেব। তারপরে এখানে মামাম ঘুম থেকে উঠে পড়েছে, তো ভাবলাম যে আজকে ওকে একটু সুজি বানিয়ে দিই। তো ওকে দুধ সুজি বানিয়ে দিয়েছি, আর এদিকে আমাদের জন্য চাপিয়ে দিচ্ছি কিন্তু চা। তো ইচ্ছা আছে একটু বাইরে বেরোবার, টুকটাক কয়েকটা কাজ আছে, তো তাই জন্য এখানে চাটা কিন্তু ফুটে গেছে। দুজনের জন্য দু কাপ চা কিন্তু এখানে করে নিয়েছি। আর এদিকে অনেকদিন থেকে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করার ছিল, তো সেটাই এখানে পরিষ্কার করা হচ্ছিল। আর তার সাথে অর্ডার এসেছিলো যে একটু চাউমিন বানিয়ে দেওয়ার জন্য। তো সচরাচর চাউমিন খুব একটা খাওয়া হয় না, তো এই প্যাকেটটা কিনে আনা হয়েছিল, তো ভাবলাম আজকে করে নিই। তো চপারে যা যা সবজি লাগবে সেগুলোকে কিন্তু একদম কুচি করে কেটে নিই, যেটাতে কিন্তু বেশ সুবিধা হয়, খুব সুন্দর করে কিন্তু কাটা যায়। তো নুডলসটা এখানে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি, আর ডিম দিয়ে কিন্তু বানাবো। তো ফ্রিজে যেহেতু একটাই ডিম ছিল, তো ডিমটা একটু কম পড়ে গেছিলো, তো যাই হোক সেটা দিয়ে ম্যানেজ করে নিয়েছি। আর এখানে দেখো অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করার পর কি সুন্দর লাগছে দেখতে না। আর মেয়েও দেখো এখানে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তারপরে চাউমিন টাউমিন খেয়েছি, চাউমিনটা কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে। তারপরে ভাবলাম যে একটু বাইরে যাই, টুকটাক কিছু কেনাকাটি ছিল। তো যেই না রেডি হয়েছি, আমিও মামামকে রেডি করেছি।
তো এখন একটু রেডি হয়ে নিয়েছি একটু বাইরে যাব বলে, কিন্তু বাইরে দেখছি যে ভীষণভাবে বৃষ্টি পড়ছে।
তো বাইরে দেখলাম অঝোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর মামামকে কিন্তু একবার রেডি করে দেওয়ার পর কিন্তু ওকে বাইরে না নিয়ে গেলে খুব কান্নাকাটি করে। আর দেখো জানলা দিয়ে আমি ওকে দেখাচ্ছি যে দেখ বৃষ্টি পড়ছে, কি করে আমরা বাইরে যাব। তো ও দেখছিল কি আর করবে। তো বৃষ্টি থামা অবধি অপেক্ষা করছিলাম, বৃষ্টি থামার পর ভাবলাম যে ওকে একবার না নিয়ে গেলে কিন্তু ও প্রচণ্ড ইয়ে করবে।
এটা বলো তো, এটা কি? ডাঙ্কি।
তো এরই ফাঁকে ওকে একটু পড়াচ্ছিলাম।
এটা এটা কি? এটা ক্যামেল মানে? এটা বাফেলো। এটা কি? ইয়াক। ইয়াক মানে? গুড। এটা কি? এটা গিনিপিগ। আচ্ছা, এটা কি? প্যারট। এটা কি? পায়রা।
তো দেখলাম বৃষ্টিটা একটু কমেছে, তো আমরা কিন্তু ঝটপট করে বেরিয়ে গেছি। আর রাস্তাটা দেখেছো একদম পুরো ভিজে রয়েছে। তো বেরোবার ইচ্ছে ছিলই না, কিন্তু টুকটাক একটা কাজ ছিল বলে যেতেই হলো, কয়েকটা জিনিস কেনারও ছিল। তো আমরা এখানে চলে এসেছি। হ্যাঁ, আর বেশ ভালো ভালো কিন্তু ড্রেসের কালেকশান ছিল।
তো উপরে চলে গেছিলাম, যা যা আমাদের দরকারি লাগবে তো সেগুলোই কিনছিলাম। আর মামামের জন্য টুকটাক কয়েকটা জিনিস কেনার ছিল, সেগুলোও কিন্তু নিয়ে নিয়েছি। আর মামাম তো আসলেই এই খেলনার কাউন্টারগুলোতে দাঁড়িয়ে থাকে, এটা নেবো ওটা নেবো করে। প্রচুর কিনে দেওয়া হয়, কিন্তু বাচ্চাদের তো আর কোনো কিছু শেষ থাকে না। তো এই পুতুলটা ওর খুব পছন্দ হয়েছিল, তো এত পুতুল আছে বাড়িতে, তো ওই জন্য আর কিনে দিইনি। আর এদিকে বেশ কুশনগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর কিছু চাদরও নিয়েছে, চাদরগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। আর পা মোছা ছিল এদিকে, বেশ রিজনেবল প্রাইসেই ছিল। তো এখন ভালো অফারও চলছে। তারপরে চলে গেছিলাম আমি কাপের সেকশানে, কেন কি কাপ দেখলেই তো আবার নিতে ইচ্ছে করে। তো এখানে দুটো কাপ নিয়ে নিয়েছি, নিত্য নতুন কাপে চা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো তারপরে মামামের বাবাও এখানে নিজের জন্য টুকটাক কয়েকটা জিনিস দেখছিল। তো এইসব করে ঝটপট করে বাড়ি চলে এসেছি, কেন কি একদম 9:30 বেজে গেছিলো। আর বাড়ি গিয়ে কিন্তু মামামের জন্য খাবারও তৈরি করতে হবে। তো ঝটপট করে আগে ড্রেস চেঞ্জ না করে কিন্তু মেয়ের জন্য খাবারটা বসিয়ে দিয়েছে। এখানে একটু ডাল সবজি দিয়ে ওকে বসিয়ে দিয়েছে, তো ওটাই ওকে ভাত দিয়ে কিন্তু খাইয়ে দেবো। তো মামামের জন্য খাবারটা তৈরি করে কিন্তু আমাদের জন্য আবার রুটি তরকারি বানাতে হবে, তো এই জন্য তাড়াহুড়ো করে সব কিছু করে নিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই রাখলাম। ব্লগে কিছু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে যেও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।